হরিওঁ, জয়গুরু। আমাদের পরমপূজনীয় শ্রীশ্রীস্নেহময় ব্রহ্মচারী প্রণীত শান্তির বারতা গ্রন্থের প্রথম খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা পঁয়ষট্টি। মায়ের মহিমা। শ্রী শ্রী বাবা বলিলেন, মা এত মহৎ যে জগতের কোনো মহৎ বস্তু তার মর্যাদাকে লঙ্ঘন করতে পারে না। মা এমন সুন্দর যে জগতের কোনো সুন্দর বস্তুর সঙ্গে তার তুলনা হতে পারে না। মা এমন মধুর যে সহস্র অমৃত সমুদ্র তাঁর এক কণা স্নেহ দৃষ্টির সমকক্ষ হতে পারে না। সেই মা ডাককে যে একটা কথার কথায় পরিণত করে, তার মতো দুর্ভাগ্য ও দুঃখশীল জগতে আর কেউ নেই। এই কথা সর্বদা মনে রেখো। আর মনে রেখো, জগতের প্রত্যেকটি নরনারীর মা হবার জন্যই তুমি নারী শরীর নিয়ে পৃথিবীতে আবির্ভূত হয়েছ। হরিওঁ, জয়গুরু।